আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস নিয়ে আসছে আপনার ভাই, এটা আমি রান্না করব, মাটির হাঁড়িতে রান্না করব চুলায়। এই যে নিয়ে আসে সব মাংসগুলো দেখেন, এগুলো হচ্ছে সিনার মাংস নিয়ে আসছে, সিনার গরুর সিনার মাংস, সিনার মাংস আজকে রান্না করব। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে কেটে নিয়েছি পরিষ্কার করে। এই যে মশলা আমি বাট বাটলাম পাটায়, এখানে আদা রসুন বাটা আছে, গরম মশলা বাটা, জিরা বাটা আছে, আর কাঁচামরিচ কেটে নিয়েছি, একটা রসুন, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে রান্না করব। হাতে মাখায় রান্না করব মাটির চুলায়, মাটির হাঁড়িতে। এই যে হাঁড়িতে দিয়ে দিলাম আমি, দেখেন আমি কি হাঁড়িতে রান্না করতেছি আজকে। মাংসগুলো দিয়ে দিচ্ছি, হাতে মাখায় মাখায় রান্না করব আজকে, কোনো মশলা কষাবো না। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা আর জিরা বাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে আমি মাখাই নেব, হাতে মাখাই নেব ভালো করে। হাতে ভালো করে মশলাটা একদম মাখায় ঝাঁকায় নিয়ে একদম এখন দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। ঝালের গুঁড়া দিয়ে মাখাবো ভালো করে। মাখায় রান্না করলে খুবই মজা লাগে, হাতে মাখানো গরুর মাংস খুবই টেস্ট লাগে, যত মাখাবেন ততই টেস্ট লাগবে আর কি। একটা রসুন দিয়ে দিচ্ছি। রসুন আমার গরুর মাংসের ভিতরে একটা রসুন দিলে ভালোই লাগে, কেউ খায় না, আমি একা খাই রসুনের জন্য একটা রসুনই দিলাম। পরিমাণ মতন পানি। আপনারা মনে করেন আবার এত পানিতে আবার মাংস সিদ্ধ হবে কি না, আমি মাটির আর কি ঢাকনি দিয়ে ঢেকে দেব, আর পানিও অনেক উঠবে পানি।
দেখা যায় একটু পানি, কোনো পানি চুলায় দিলে আরও পানি উঠবে, মাংস একদম সফট হয়ে যাবে। দেখেন কিভাবে রান্না করি। এই যে মাটির ঢাকনা এখন ঢেকে দেব, মাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম মাটির ঢাকনা দিয়ে। আপনাদের ভাই বলছে যে আজকে গরুর মাংসটা রান্না করবো মাটির হাঁড়িতে, মাটির হাঁড়ি তো নাই, কই পাবো অসময় মাটির হাঁড়ি, মেলা ঠেলা হলে পাওয়া যায়, বাজারে সচরাচর পাওয়া যায় না মাটির হাঁড়ি, সবসময় পাওয়া যায় না, মেলার সময় পাওয়া যায়। এজন্য আমি মাটির ঢাকনি ছিল বাসায়, মাটির ঢাকনি আর ওই যে ওই পাতিলায় মাটি মেখে ভালো করে কাদা মেখে এই যে আমি ঢেকে দিলাম, আটা দিয়ে ঢাকনিটা আটকাই দিলাম। দিয়ে এখন একদম একটু ভাব বেরাবে না, মাংসটা আমি জাল দিতে থাকবো। এক ঘন্টা আমি চুলায় রাখবো, মাংসটা সুন্দরভাবে হয়ে যাবে। মাঝে মাঝে একটু হাঁড়িটা ধরে ডিস্কো নাচ নাচাই দিতে হবে, একটু নাচা নাচা করে দিতে হবে পাতিলাটা ধরে। আমি মাঝে মাঝে একটু ডিস্কো নাচ নাচিয়ে দিয়েছি পাতিলাটা, দেন বোঝা যাবে পাতিলাটা করলে দেন কতটুকু ই আছে। এই যে আমার গরুর মাংসটা হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি আটাগুলো তুলে নিচ্ছি, আটা দিয়ে মুখটা বন্ধ করে রেখেছি, একটু ভাব বেরোয় না, মাংসটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। আমি দেখাচ্ছি, আমি খুলে দাঁড়ান। বিসমিল্লাহ। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, লোভনীয় দেখতে হয়েছে গরুর মাংসটা। দেখেন একদম সফট হয়ে গেছে গরুর মাংস। আমি একটা খেয়ে দেখলাম, একদম নরম হয়ে গেছে, তুলতুলা নরম হয়ে গেছে। দেখতেও কি লোভনীয় হয়েছে, কি সুন্দর একদম। এভাবে একদিন বাসা রান্না করে ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। তরকারিটার কালারই দেখেন কি সুন্দর টকবগা কালার, একদম মাটির হাঁড়ির টেস্ট পুরা লাগে, একদম মাটির ঢাকনি দিয়ে এভাবে রান্না করলে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।